উত্তরবঙ্গের কৃষকেরা চেয়ে থাকেন আকাশের দিকে। পানির অভাবে ফসল শুকিয়ে যায় মাঠে। আর ওদিকে কূটনৈতিক টেবিলে জমে থাকা একটি ফাইল, নাম তার তিস্তা চুক্তি। গত এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ ভারতের সম্পর্কের এক অমীমাংসিত অধ্যায় তিস্তা পানি বন্টন চুক্তি। তিস্তা প্রায় 415 কিলোমিটার দীর্ঘ একটি আন্তঃসীমান্ত নদী। ভারতের সিকিম থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশ করে। উত্তরাঞ্চলের পাঁচটি জেলা রংপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, কুড়িগ্রামের কৃষি ও জীবনযাপন নির্ভর করে এই নদীর পানির উপর। কিন্তু শুষ্ক মৌসুমে ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত তিস্তার বুক থাকে প্রায় শুকনো। যেখানে প্রয়োজন 5000 কিউসেক, সেখানে প্রবাহ নেমে আসে মাত্র 200 থেকে 300 কিউসেকে। তিস্তা চুক্তির আলোচনা শুরু হয় 1980-র দশকে। 1983 সালে দুই দেশের মধ্যে একটি অন্তর্বর্তী চুক্তি হয়, যেখানে বাংলাদেশকে পানি দেওয়ার প্রতিশ্রুতি ছিল।